জানেন বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো চলেন আজকের রেসিপির নামটা একটু আপনাদের বলা যাক। আজকে আমি কিন্তু খুব মজাদার এবং সুস্বাদু একটি মাছ, সামুদ্রিক মাছ, পোয়া মাছ রান্না করেছি। দেখেন তো কেমন হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা একদিন শেয়ার করেছিলাম, অবশ্য আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে খুব ঝোলঝোল করে একটি সুন্দর কষানির মতো করে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই মাছটা সবাই খেতে পছন্দ করেন, কারণ এই মাছে একটু কম কাঁটা থাকায় এটা সবাই প্রায় খুবই পছন্দ করে। আমার কিন্তু পোয়া মাছ খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওর আগে একটা কমেন্ট করে দেবেন। তো চলেন আজকের ভিডিওটা একটু শেয়ার করি। তো প্রথমেই কিন্তু আমি সুন্দর করে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপর। তার ভেতরে আমি তিনটা না হলে দুটোর মতো পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর একটু সৌন্দর্যের জন্য, ম্যাজিক করার জন্য একটু হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা রসুন পেস্ট। এইবার হচ্ছে আসল ম্যাজিক। তো চলেন এখন আমরা হচ্ছে সুন্দর করে পেঁয়াজের সাথে মশলাগুলো যাতে একবারে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো একবার ওর সাথে ফিক্সড হয়ে যায়। তারপর কিছুক্ষণ করার পর যখন একটু দেখবেন বেশি লাল লাল হয়ে গেছে, তখন একটু লবণ দিয়ে দেবেন। আমি তখন লবণ দিতে ভুলে গেছিলাম, এই জন্য এখন দিয়ে নিয়েছি। এরপর ধনিয়া গুঁড়ো দেবো। এত সুন্দর ঘ্রাণ আসছে। এই রান্না শেষে যখনই টেবিলে পরিবেশন করবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তারপর আমি একটু পানি দিয়ে দেবো, এক বাটি একটু পানি দেব। তারপরে দেখেন এতটা সুন্দর করে ধোঁয়াগুলো বের হচ্ছে। আমি তো সরে এসেছি যে কখন যে আমার গায়ের উপর চটকে আসে তেল। এরপর আমি একটা আস্ত টমেটো, মানে আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম টমেটোটা, ওই টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে অবশ্য একটু স্বাদ বেশি হয়, মজাও লাগে খুব। আপনারা চাইলে টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি কিন্তু দিয়েছি। এরপরে আমি ভালো করে মিশিয়ে নেব। এইবার হচ্ছে দ্বিতীয় ম্যাজিক। এবার আমি পোয়া মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম। পোয়া মাছ 3 চাকা 4 চাকা, মানে মাঝখান থেকে আমি কেটে নিয়েছি শুধু 2 পিস করে। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন বা আস্ত দিতে পারেন। তারপরে আমি দেখেন এই ম্যাজিকটা এত সুন্দর। তারপরে দেখেন কি যে হয়। আমি তারপর একটু উল্টিয়ে পাল্টে দিচ্ছি, যেহেতু মাছটা নরম, বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। এই জন্য আমি আস্তে আস্তে একটু ভাবছি যে একটু আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, আপনারা আস্তে আস্তেই উল্টিয়ে দেবেন, কারণ বেশি নাড়াচাড়া করলে নরম তো মাছ, এই জন্য মানে যখন তখন ভেঙে যেতে পারে।
তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর। আর আমি কিন্তু খুব ভয়ে ভয়ে এটাকে পাল্টাচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি মশলাগুলো যাতে আশপাশ দুই পিঠেই যাতে লেগে যায়। এরপর আমি একটু ঝোল বানানোর জন্য একটু পানি দিয়ে দিলাম এক বাটি। আপনারা চাইলে একটু কমও পানি দিতে পারেন, বেশিও দিতে পারেন, যেহেতু আমি কষানি করছি, খুবই সুন্দর কষানি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি তার উপরে মানে ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে বুদবুদ বুদবুদ হচ্ছে, তার উপরে কিন্তু আমি ধনিয়া গুঁড়া খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। একটা খুব সুন্দর ঘ্রাণও চলে এসেছে। আমার যে কী ভালো লাগছিল যে মনে হচ্ছে গরম ভাতের সাথে এখনই খেয়ে ফেলি।